১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধ থেকে শুরু করে দেশের প্রতিটি ক্রান্তি লগ্নে বাংলাদেশ সেনাবাহিনী ঢাল হয়ে দাঁড়িয়েছে মানুষের পক্ষে। সবশেষ জুলাই গণ অভ্যুত্থানেও বাহিনীটির ভূমিকা ব্যাপক প্রশংসা কুড়িয়েছে। ভবিষ্যতে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে এক থাকতে নতুন বার্তা দিয়েছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান।
এখানে কোনো ধর্ম, জাতি, বর্ণ, গোত্রের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না।
শনিবার ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে জন্মাষ্টমীর শোভাযাত্রা উদ্বোধনের সময় সেনাপ্রধান বলেন, বাংলাদেশ সবার। সম্প্রীতির এই বাংলাদেশে শত শত বছর ধরে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি, বাঙালি, উপজাতি সবাই মিলে অত্যন্ত শান্তিতে বসবাস করে আসছে। এখানে কোনো জাতি ধর্মে ভেদাভেদ থাকবে না। তিনি বলেন, সবাই আমরা এই দেশের নাগরিক, সবার অধিকারও সমান। সেনাপ্রধান সনাতন ধর্মাবলম্বীদের উদ্দেশ্যে বলেন, আমরা সবসময় আপনাদের পাশে থাকব। সারা দেশে সশস্ত্র বাহিনী মোতায়েন আছে। আমরা আপনাদের সঙ্গে একসঙ্গে কাজ করে যাব। আপনারা নিশ্চিন্তে এই দেশে বসবাস করবেন এবং ধর্মীয় অনুষ্ঠান আনন্দের সঙ্গে উপভোগ করবেন। আমরা একসঙ্গে আনন্দ ভাগাভাগি করব, প্রয়োজন হলে সব ধরনের সহযোগিতা দেব। তিনি বলেন, আজকের এই দিনে আমাদের অঙ্গীকার হবে আমরা সব সময় সম্প্রীতি সৌহার্দ্যপূর্ণ পরিবেশ বজায় রাখব। এই দেশ সবার, আমরা শান্তিতে সুন্দরভাবে বসবাস করব। আশরাফুল ইসলাম, Jugantor নিউজ।